এই জীবনে যতদিন বাঁচবেন ততদিন নিজের পায়ে নিজে দাঁড়ায় চলবেন, কখনো মানুষের উপরে ভরসা করে চলবেন না। কারণ মানুষ নামে যে প্রাণীগুলো আছে তারা এই পৃথিবীতে সবচেয়ে বড় নিকৃষ্ট মানুষ। তারা মানুষের কোনো কাতারে পড়ে না, তারা জঘন্য থেকে জঘন্য খারাপ। তাই সবসময় একটা কথা মনে রাখবেন যে নিজের পায়ে দাঁড়াবেন, নিজের পায়ে দাঁড়ায় নিজে কিছু একটা করার চেষ্টা করবেন, জীবনে ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। আমরা নারী মানুষ সবচেয়ে বড় ভুল কী করি জানেন? সারা জীবনের সঞ্চয় স্বামীর হাতে উঠাই দিই, এটাই করি আমরা সবচেয়ে জীবনের বড় ভুল। কারণ যে ব্যক্তি স্বামীর হাতে জীবনের সব সঞ্চয় উঠায় দেয় তার মতো বোকা এই পৃথিবীতে আর দ্বিতীয় একজন নেই। তাই সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের পরিশ্রম কখনোই স্বামীর হাতে উঠাইয়া দেওয়ার চিন্তাও করবেন না। কারণ এই পৃথিবীতে সবার আগে আপনার সাথে কেউ যদি চোখ পড়লে নিতে চায়, সেটা আপনার ঘরের স্বামী নিবে সবার আগে। আর জীবনে যদি সুখী হতে চান, নিজে কামাই করবেন, নিজে রোজগার করবেন, স্বামীর ভরসা করবেন না। কারণ স্বামী যে কোনো সময় রাস্তায় আপনাকে ছুঁড়ে ফেলতে পারে। কারণ স্বামী নামক মানুষ এরকমই হয়, প্রয়োজনে কাছে টানবে, প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে মেলা মারবে। তাই স্বামীর উপরে কখনো ভরসা করবেন না, স্বামীর উপরে কখনো ভরসা করে চলবেনও না। চেষ্টা করবেন নিজের পায়ে দাঁড়ানোর জন্য, যত সম্ভব নিজের পায়ে দাঁড়াবেন, নিজে কিছু একটা করবেন, চাকরি করবেন, সঞ্চয় করবেন, খালি সংসারের পিছনেই সময় দিবেন না। আজকে একটা বিপদে আপনি পড়েন, আপনার পাশে কেউ দাঁড়াবে না, ছেলে, স্বামী, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন কেউ দাঁড়াবে না আপনার পাশে। আজকে আপনি বিপদে পড়ে দেখেন, আর আমার কথাটা সত্যি কি না সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। নিজের পায়ে দাঁড়াবেন, নিজের যোগ্যতায় দাঁড়াবেন, কিছু একটা করে চলবেন, মনও ভালো থাকবে, সব কিছু ফুরফুরা থাকবে। এই পৃথিবীতে জীবনের শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তি।
আর সে শান্তি যদি শ্বশুর বাড়িতে না পাওয়া যায়, দূরে একটা জঙ্গলে যেয়ে থাকবেন, সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, 2 দিন হায়াত বেশি বাঁচতে পারবেন। আর স্বামীর বাড়ি থাকলে যে টেনশন আর প্যারা, এগুলো করতে করতেই জীবনের অর্ধেক হায়াত আপনার শেষ, আপনার শেষ। তাই নিজে সঞ্চয় করবেন, নিজের পায়ে দাঁড়াবেন। আর স্বামী নামক মানুষ পুটকিতে লাথি মেরা একদম বার করবেন। এগুলা কাছে থাকা তারা যোগ্য না। কারণ যারা নাকি একটা বয়স আসার পরে তার বউকে ভালোবাসা কী জিনিস এটা বুঝে না, তো তার পুটকিতে লাথি মারবেন না তো কী করবেন বলেন? আপনাকে বুঝে না, আপনাকে ভালোবাসে না, রেসপেক্ট করে না, সম্মান করে না, এরকম স্বামী থাকার চেয়ে মইরা যাওয়া বহুত ভালো। সবসময় মনে রাখবেন, দুষ্ট গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো।